সীমান্ত পার হয়ে বাংলাদেশে গবাদি পশু পাচারের চেষ্টা অব্যাহত রয়েছে। গতরাতে কাটিগড়ার হরিণগড় সীমান্ত অঞ্চল থেকে পাচারের সময় বিএসএফ এর একশো সত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা আটটি মোষ আটক করেছে বলে খবর। গোপন সূত্র থেকে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়, যদিও পাচারকারীরা পালিয়ে যায়। স্থানীয় মানুষের মতে গত কয়েক মাস ধরে সীমান্ত অঞ্চলে গরু মোষ পাচারের ঘটনা বেড়েছে। মাঝে মধ্যে স্থানীয় জনগণও পাচার রোধ করে নিরাপত্তা বাহিনীকে খবর দেন। সম্প্রতি রাজাটিলার একজন ভিডিপি কর্মী বদরুলের বিরুদ্ধে পাচারের অভিযোগ উঠেছে, যদিও পুলিশ তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, পাচার রোধ করতে কঠোর আইনগত পদক্ষেপ ও প্রশাসনিক তৎপরতা অতি আবশ্যক।